চিনিলে কি হবে শেষের দিনে, ওগো তোমায় না চিনে আমি সব হারা হয়েছি গো মুর্শিদ, আমি সব হারা হয়েছি গো মুর্শিদ, তোমায় না চিনে। এদিন দুনিয়ার সব পাওয়া যায়, এদিন দুনিয়ার সব পাওয়া যায়, তোমার এক চাহনে, ওগো তোমায় না চিনে আমি সব হারা হয়েছি গো মুর্শিদ, আমি সব হারা হয়েছি গো মুর্শিদ, তোমায় না চিনে। এ দুনিয়ার সুখ শান্তি আমি তা পেলাম না একটু প্রান্তে, এ দুনিয়ার সুখ শান্তি আমি তা পেলাম না একটু প্রান্তে। বুঝলো না কয় আমার মনের ভুল ভাঙতি, বুঝলো না কয় আমার মনের ভুল ভাঙতি আমার এই জীবনে, ওগো তোমায় না চিনে আমি সব হারা হয়েছি গো মুর্শিদ, আমি সব হারা হয়েছি গো মুর্শিদ, তোমায় না চিনে। এ দুনিয়ার সুখ শান্তি আমি তাহ পেলাম না একটু প্রান্তে, এ দুনিয়ার সুখ শান্তি আমি তাহ পেলাম না একটু প্রান্তে। ঘুচল না কয় আমার মনের ভুল ভাঙতি এই জীবনে, ওগো তোমায় না চিনে আমি সব হারা হয়েছি গো মুর্শিদ, আমি সব হারা হয়েছি গো মুর্শিদ, তোমায় না চিনে। আমি কেঁদে কেঁদে কাটাই নিশি, আমি ওই কদমের আশায় আছে, আমি কেঁদে কেঁদে কাটাই নিশি, আমি ওই কদমের আশায় আছি। আল্লাহর দরবারের বাঁশি বাজিয়ে দাও গো, আল্লাহর দরবারের বাঁশি বাজিয়ে দাও গো, আমার এই দিলের কহনে তোমায় নাচিনে। আমি সবাহারা হয়েছি গো মুর্শিদ, আমি সবাহারা হয়েছি গো মুর্শিদ, তোমায় নাচিনে। যাই হোক ব্রাদার ইসলাম, হ্যাঁ, চেয়ার যেভাবে বিছানো হতে চলেছে, আবার বলবো ইনশাল্লাহ, আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেদিকে লক্ষ্যপাত করে কটা কথা বলে নি, তারপরে ইনশাল্লাহ শেষে আর একটা গজাল বলার চেষ্টা করবো। বেরাদারান ইসলাম, আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, সূরার নাম সূরা আল মাইদা, আয়াত নম্বর আপনার পনেরো। বলা হচ্ছে কদ জাআকুম মিনাল্লাহি নূরুয়া কিতাবুম মুবিন। বলা হয়েছে নিশ্চয় তোমাদের নিকটে আল্লাহর পক্ষ হতে এসে গেছে নূর অথবা একটি রওশন কিতাব। নূর অথবা রওশন একটি কিতাব। নূর বলতে কাকে বোঝানো হয়েছে? যদি আপনার এই আয়াতের নূর বলতে কাকে বোঝা হয়েছে যদি আপনাকে জানতে হয়, যদি আপনাকে বুঝতে হয়, সূরা মাইদার আপনার তাফসীর উঠিয়ে দেখুন। তাফসীর আপনার ইবনে আব্বাস সব থেকে উৎকৃষ্ট আপনার তাফসীরের কিতাব। এই কিতাবের ভিতরে আপনার সূরা মাইদার পনেরো নম্বর তাফসীর করা হয়েছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ইয়ানি মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ওই নূর বলতে অন্য কাউকে বোঝা হয়নি, স্বয়ং আমার নবী মুস্তাফাকে বোঝা হয়েছে। তারপরে আপনি যদি আরো তাফসীর উঠিয়ে দেখুন, আপনার তাফসীর ইবনে আপনার কাসির এই আপনার সূরা মাইদার পনেরো নম্বর আপনার আয়াতের তাফসীর কি করেছেন? বলা হয়েছে যে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ইয়ানি মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ওই নূর বলতে অন্য কাউকে বোঝা হয়নি, স্বয়ং আমার নবী মুস্তাফাকে বোঝা হয়েছে। এক কথায় যত প্রকারের আপনার তাফসীর গ্রন্থ কিতাব আছে, সমস্ত আপনার তাফসীর গ্রন্থের কিতাব একই কথা বলেছেন যে ওই নূর বলতে স্বয়ং আমার হাবিবুল্লাহকে বোঝানো হয়েছে। কাকে? দয়ার নবী মুস্তাফাকে বোঝা হয়েছে। এ বেরাদার, পৃথিবীর জমিনে আজকে আপনার কিছু মানুষের সঙ্গে আপনার আমার ঝগড়া আপনার টাকা নিয়ে নয়, কিছু মানুষের সঙ্গে আপনার ঝগড়া কোনো পয়সা নিয়ে নয়, কিছু মানুষের সঙ্গে ঝগড়া আপনার কোনো জায়গা জমি নিয়ে নয়। একটা কারণ, সেটা হচ্ছে কেউ বলছে নবী নূর আর কেউ বলছে মাটির। তাহলে ঝামেলা হলে এখানে যে নবীকে নিয়ে ঝামেলা, আমার বাড়ি ফরিদপুর, আমি এসছি আপনার নূরগঞ্জ জুম্মা মসজিদের ইমাম, কিন্তু আমি গেলাম জালসা করতে বাহাদুরপুর। তো বাহাদুরপুরে যাওয়ার পরে দেখা যাচ্ছে আমার শত্রু কাকে নিয়ে? আমার টাকা নিয়ে নয়, আমার পয়সা নিয়ে নয়, শুধু একমাত্র নবী মুস্তাফাকে নিয়ে আপনার শত্রু। কেউ বলছে নূর, কেউ বলছে মাটির, কেউ বলছে নবী গায়েব জানে, আর কেউ বলছে জানে না। এই নিয়ে বাবা ঝামেলা। আমার নবী মুস্তাফা হচ্ছে নূরের তৈরি, আমার নবী মুস্তাফা হলো নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে নূরুম মিন নূরিল্লাহ, আমি আল্লাহ আমার নূরের ফায়েজ হতে আমার হাবিবুল্লাহকে বানালাম। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কাতাবু ইসমা আলাল আরদে, ওই হাবিবুল্লাহর নূরটাকে চতুর্থ হিজাবে রেখে দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি খোদ খোদা প্রকাশ হওয়ার জন্য আমি আদম আলাইহিস সালামের পৃষ্ঠে হাবিবুল্লাহর নূরটাকে রাখলাম। আদম পয়গম্বর বলেন যে আল্লাহ আজকে তোমার হাবিবুল্লাহর নূর আমার পৃষ্ঠে আছে, তাই পৃষ্ঠে ঘিরে ঘিরে তোমার কোটি কোটি ফেরেশতারা যেন তাকে সালাম জানায়। আল্লাহ গো, ওই হাবিবুল্লাহর নূরটা কি আমি একটু জিয়ারত করতে পারবো না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম পয়গম্বরের ইবহাম মানে হলো বাবা এই বৃদ্ধ আঙ্গুলে দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে আমার আদম পয়গম্বর আমার নবী মুস্তাফার নূরকে চোখে মুখে চুম্বন করলেন। এবার কোন যদি বাদ আকীদার কোন ব্যক্তি বলে যে নবী মুস্তাফার নাম শোনার পরে চুম্বন করা যাবে না, জানতে হবে ওই ব্যক্তি নবীর দলের ব্যক্তি নয়, ওই ব্যক্তি হলো শয়তানের দলের ব্যক্তি। কার দলের? শয়তানের দলের ব্যক্তি। এই জন্য আপনাদেরকে বলবো, আমার নবী হলো নূর, আমার নবী মুস্তাফা হচ্ছে নূরের তৈরি। আর এই নবীকে নিয়ে ঝামেলা। আসুন বাবাজি আমার, আপনাদেরকে আমি একটু আলোচনা শোনাতে চাই। আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমার হাবিবুল্লাহকে আপনার পাঠাবেন আল্লাহ নিজে প্রকাশিত হওয়ার জন্য। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার নিজের নূর হতে আদম পয়গম্বরের আপনার যেন আঙুল ওই নূরটাকে দেখা দিলেন। আদম পয়গম্বর হতে হতে আপনার ওই নূরটা যেন আপনার নূহ পয়গম্বরের কাছে চলে আসলো। নূহ পয়গম্বর কাছ থেকে আসতে আসতে যেন আপনার ওই নূরটা হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছে, হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছ থেকে নূরটা আপনার পরিবর্তন হতে হতে যেন ইসমাঈল পয়গম্বরের কাছে, ইসমাঈল পয়গম্বরের আপনার কাছ থেকে যেন নূরটা পরিবর্তন হতে হতে বাবা আপনার কুরাইশ বংশে আপনার আব্দুল মুতালিবের কাছে, কার কাছে? আব্দুল মুতালিবের কাছে এই নূরটা বাবা এসে আপনার উপস্থিত হয়ে গেল। এবার বেরাদার, এই নূরটা আপনার যেন আব্দুল মুত্তালিবের কাছে রয়েছে। আপনার আব্দুল মুত্তালিব যেন বিবাহ করেছেন, বিবাহ করার পর আব্দুল মুত্তালিবের যেন আপনার বিবির পেট হতে পৃথিবীর জমিনে সন্তান প্রসব করে নাই। একদিন আব্দুল মুত্তালিব আপনার যেন জমজম কূপ আপনার যেন খনন করছেন, এখন তো অবস্থায় আপনার আল্লাহ তাআলার কাছে আপনার যেন এরাদা করলেন, বলে আল্লাহ গো, আমি হলাম তোমার বান্দা হযরত আব্দুল মুত্তালিব, আমি বিবাহ করেছি, আমার বিবির পেট হতে এখন পর্যন্ত সন্তান আবির্ভূত হয়নি। ওগো আল্লাহ, তুমি যদি আমার বিবির পেট হতে এক এক করে দশটি যদি সন্তান দাও গো আল্লাহ, আমি আব্দুল মুত্তালিব একটা সন্তান তোমার রাস্তায় আমি আব্দুল মুত্তালিব কুরবানি দেব। মুখে বলা সহজ, কাজে সহজ নয়। বেরাদার, আজকাল পৃথিবীর জমিনে মানুষ আছে, আপনার সন্তান যদি জন্মগ্রহণ না হয় বা সন্তান যদি বিবির পেট থেকে না আসে, এমন এমন আপনার অঙ্গীকার করে, ওসিয়ত করে, হ্যাঁ, যে আপনার সেগুলি শরীয়তের বিধানে হারাম। একজন মা জননী আপনার তার সন্তান হয় না, অঙ্গীকার করেছে, আল্লাহ যদি আমার তুমি একটা পেটে সন্তান দাও, তাহলে পৃথিবী জমিনে যদি সন্তান আসে তো মসজিদে ইমাম সাহেব জুম্মার দিন যেখানে খুতবা দেয় সেখানে ঢোল বাজাবো। এই বলেন, এই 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 আপনার মানত জায়েজ হবে? শরীয়তের বিধানে হারাম। তো ওই মা জননীর সন্তান হয়েছে, এবার সন্তান পৃথিবী জমিনে হওয়ার পরে বেঁচে আছে। একজন বলছে, হ্যাঁ গো, সন্তান তো হলো, সন্তানের যে ওসিয়ত করেছে ঢোল বাজাবে জুম্মাতে যেখানে ইমাম খুতবা দেয়, তুমি যদি ঢোল না বাজাও তোমার তো সন্তান মারা যাবে। হ্যাঁ, মারা যাবে। তো ওই মেয়েটা কি করেছে, ইমামের নিকটে গিয়ে বলছে, হুজুর কি হলো? বলে এসে এসে ঘটনা, আমি ওসিয়ত করেছিলাম যে আমার বেটা পৃথিবীর জমিনে যদি আল্লাহ একটা দেয় তাহলে আমি যেখানে ইমাম সাহেব খুতবা দেয় সেখানে ঢোল বাজাবো, হুজুর একটু ঢোলটা বাজিয়ে দিতে হবে। বলে হ্যাঁ গো, তোমার ঢোল বাজিয়ে দিলে আমার চাকরি থাকবে না। হুজুর বেতন কত দেবে? বলে আট হাজার, আপনাকে ষোলো হাজার দেবো, বাজাবেন কি? ইমাম সাহেব বেটা খুব চালাক, বলছে ঠিক আছে, পয়সা পেয়ে কত তামাশা দেখো, যাও টাকা নিয়ে এসো। ইমাম সাহেব কি করেছেন, বাজার গিয়ে আপনি একটা ঢোল নিয়ে পকেটে ঢুকিয়ে রেখেছে, জুম্মা টাইম, আর আপনার খুতবায় উঠেছে। আর মেয়েটা বলছে মনে মনে, টাকা নিবে মৌলবি, বাজাবে তো।
আপনার জানালার ফাঁক দিয়ে মেয়েটা দেখছে আর ইমাম সাহেব খুতবাতে উঠেছে। হ্যাঁ, তো ইমামের দু চোখ আর মেয়ের দু চোখ চার চোখ। তো ইমাম সাহেব দেখছে ঢোল তো বাজাতেই হবে, খুতবা আপনার মেম্বারে উঠে পকেট থেকে ডুগডুগিটা বের করেছে, বলছে মুসল্লিগণেরা আমার হাতে এটা কি দেখছেন? বলে ডুগডুগি ঢোল। বলে শোনেন, এই যে ঢোল দেখছেন না, ঢোলের এই পিঠে বাজা হারাম, ঢোলের অপর পিঠে বাজা হারাম। তো এরকম ওসিয়ত মানলে হবে বাবা? হবে না। আসুন বাবাজি, আপনার যেন আব্দুল মুত্তালিব আপনার অঙ্গীকার করেছেন, দশটা যদি পৃথিবীর যাবে রে আপনার সন্তান জন্মগ্রহণ করে, একটা সন্তান আল্লাহ রাস্তায় কুরবানি দেবেন বাবা, একা করে আব্দুল মুত্তালিবের বিবির পেট হবে বাবা, দশ দশটা সন্তান আপনার যেন আবির্ভূত হয়েছে। এইদিকে আব্দুল মুত্তালিব আপনার সন্তানকে নিয়ে আনন্দে খুশিতে আপনার যেন আত্মহারা হয়ে গেছে। একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল মুত্তালিবকে যেন আপনার গাইবি আওয়াজ দিয়ে বলছেন, বলে আব্দুল মুত্তালিব, তুমি যে আমার সঙ্গে অঙ্গীকার করেছিলে, তুমি যে আমার সঙ্গে এরাদা করেছিলে, তোমার যদি দশটা পুত্র সন্তান হয়, একটা পুত্র সন্তান আমার রাস্তায় কুরবানি দেবে। আব্দুল মুত্তালিব, দাও দাও দাও, আমার রাস্তায় একটা তোমার পুত্র সন্তানকে কুরবানি দাও। হযরত আব্দুল মুত্তালিব যেন চিন্তা করছে, আল্লাহ গো, আমি তো বলেছিলাম আমার দশ পুত্রের ভিতরে একটা সন্তান তোমার রাস্তায় কুরবানি দেব, এখন আমি দশ বেটার ভিতরে আমি কোন বেটাকে বলবো? বলে ওরে বেটা, আল্লাহর রাস্তায় কুরবানি হতে হবে, আমি যাকে বলবো সে তো আমার যেন তার কাছে আমি কালার হয়ে যাব। হযরত আব্দুল মুত্তালিব আপনার বাড়িতে বসে থাকে বাবা, আপনার যেন ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করে নাই, আপনি ঠিকঠাক খাওয়া দাওয়া করেন না। ও আব্বা, আপনার কি হয়েছে একবার বলে। হযরত আব্দুল মুত্তালিব বলছে, বেটা হারিস, কি হয়েছে জানতে চাইছো? বলে হ্যাঁ জানতে চাই। আব্দুল মুত্তালিব বললেন, ও বেটা হারিস শোনো শোনো, আমি যে বিপদে পড়েছি, আমি কিসের জন্য খাওয়া দাওয়া করি না, আমি কিসের জন্য কারোর সঙ্গে কথা বলি না, আমার কষ্টের কথা, আমার বুকের ব্যথার কথা যদি বেটা হারিস গো, এখন যদি তোমাকে বলি তুমি ছুটে পালিয়ে যাবে। আপনার যেন হারিস বললো, বলে আব্বা গো, এমন কি কথা যে বললে আমি ছুটে পালিয়ে যাব, একবার আপনি বলেন। আব্দুল মুত্তালিব বললেন, বেটা হারিস শোনো শোনো, আমি যখন বিবাহ করি আমার মার পেট হতে একটা সন্তান জন্মগ্রহণ করে নাই, তখন আমি আল্লাহর সঙ্গে ইরাদা করেছিলাম, আমি আল্লাহর সঙ্গে যেন অঙ্গীকার করেছিলাম, বলে আল্লাহ গো, যদি আমার বিবির পেট হতে এক এক করে দশটা যদি পুত্র সন্তান হয়, একটা সন্তান আল্লাহর রাস্তায় কুরবানি দেব। ও বেটা হারিস, আল্লাহ যেন আমাকে দশটা পুত্র সন্তান দান করেছে, এখন যদি আমি আব্দুল মুত্তালিব যদি একটা পুত্র না কুরবানি করি আল্লাহ বেজার হয়ে যাবে। এই জন্য আমি খুব মনটাকে ভারী করে আছি যে আমি দশ বেটার ভিতরে কাকে বলবো যে কুরবানি হবে বেটা, যাকে বলবো সেই তো আমাকে খারাপ নজরে দেখবে যে বাপ হয়ে আমি বেটা আমাকে কুরবানি দিচ্ছে আল্লাহ এ কথা বলবে। আমি আব্দুল মুত্তালিব তাই চিন্তায় চিন্তিত। হারিস বলল, ওগো আব্বা, আপনি চিন্তা করবেন না, আপনি ঘাবড়াবেন না, আপনাকে আমি বলতেছি শোনেন শোনেন, আমরা দশ ভাই এক জায়গায় হব, এক জায়গায় হওয়ার পর আপনি যাকে কুরবানি হতে বলবেন, আমাদের ভিতরে ভাইদের ভিতরে এক ভাই যেন আল্লাহ রাস্তায় কুরবানি হয়ে যাবে। হযরত আব্দুল মুত্তালিব বললেন, ও বেটা হারিস, ঠিক আছে, তোমার কথা মোতাবেক যেন কাজ হয়। আপনার হারিস দশ ভাইকে আপনার যেন ডেকে বললেন, আজকে দশ ভাইরা শোনো গো, আজকে আমার আব্বা জান আমাদেরকে যেন কি কথা বলবে, সবাই যে যেখানে থাকো না কেন আজকে চলো চলো আমরা দশ ভাই এক জায়গায় হব। দশ ভাই বাবাজি আপনার যেন এক জায়গায় হয়েছে, এক জায়গায় হওয়ার পর আপনার যেন আব্দুল মুত্তালিব এসেছে। আব্দুল মুত্তালিব আসার পর দশ বার এক বাক্যে বলল, বলে আব্বা হুজুর আপনার কি কথা আছে যে আমাদের দশ ভাইকে এক জায়গায় হতে বলেছেন? হযরত আব্দুল মুত্তালিব বলছে, বেটারা শোনো গো, আমার এসে এসে ঘটনা, আমি আল্লাহর সঙ্গে অঙ্গীকার করেছি, আমার দশ বেটার ভিতরে এক বেটাকে কুরবানি হতে হবে। বলো বলো তোমাদের ভিতরে কে আল্লাহর রাস্তায় কুরবানি হবে বলো? আপনার যেন আব্দুল মুত্তালিবকে আপনার বড় বেটা হারিস বলল, বলে আব্বা গো, আপনার হলাম আমি বড় বেটা হারিস, আমি আল্লাহর রাস্তায় কুরবানি হব, আপনি আমাকে মঞ্জুর করেন। হযরত আপনার হারিস যখন এই কথা বলা, আপনার মেজ ভাই বলল, ও বড় ভাই হারিস গো, আজকে আমার আম্মা বৃদ্ধ হয়েছে, আমার
আমার
এ দেখেন, পুরুষকে কায়েম ও দায়েম রাখার জন্য আপনার সাত্তার সাহেব বাপ মার নামে দুই শত টাকা দান করেছে। সুবহান আল্লাহ, মাশাআল্লাহ। যা সাথে যে নিয়তে আমার ভাই সাত্তার দান করেছে, আল্লাহ তুমি তার দানকে কবুল ও মঞ্জুর করে নাও। আসুন বাবাজি, আপনার মেজো ভাই বলতেছে, ও বড় ভাই হারি, আজকে যদি আপনি কুরবানি হয়ে যান, আমার আম্মা বৃদ্ধ হয়ে গেছে, আমার আম্মা মারা যাবে, আর আপনাকে আমরা আমার আম্মা জায়গাতে বসিয়ে রাখবো, আমাদের বিপদে আপদে মাসুয়ারা করার জন্য আপনাকে যেন রাখবো, আপনাকে কুরবানি হতে হবে না, আমি মেজ ভাই মজুদ আছি। হযরত আপনার যেন সেজ ভাই বলছে, ও মেজ ভাই, আজকে আপনাকে কুরবানি হতে হবে না, আমি আপনার সেজ ভাই বেঁচে আছি। আমার বড় মেজ ভাই গো, যেদিন বড় ভাই মারা যাবে সেই দিন আপনাকে যেন মেজ ভাই বড় ভাই জায়গাতে রাখবে। যতজন ভাই ছিলেন সবারই যেন এই একই বাক্য। বাবজি আমার ভাইরা, সোনার লালের আগে ও আমার আব্বা জানারা, ভাই কাকে বলে, ভাই ভাইকে কেমন মোহাব্বত করে, আসুন দেখুন আব্দুল মুতালিবের বেটাদের মোহাব্বত কত, ভালোবাসা কত। হ্যাঁ।